চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় বৈরাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নোয়াব আলীর ওপর হামলা করেছে দুর্বৃত্তরা। হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নেটিজেনদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। রবিবার আঠারো আগস্ট সকাল এগারোটার দিকে উপজেলার বন্দর কমিউনিটি সেন্টারস্থ এক নং বৈরাগ ইউনিয়ন পরিষদের সামনে এই হামলার ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, পরিষদের সামনে সাত আট জন দুর্বৃত্ত চেয়ারম্যানের উপর হামলা করে। এ সময় তিনি দৌড়ে গিয়ে পাশের এক ব্যবসায়িক প্রতিষ্ঠানে আশ্রয় নিলে সেখানেও তার উপর হামলা হয়। এ সময় চেয়ারম্যানের পাঞ্জাবি ছিঁড়ে ফেলা হয়। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নেটিজেনরা পক্ষে বিপক্ষে নানা মন্তব্য করেন। এদিকে বৈরাগ ইউনিয়নে হামলার ঘটনার পর চাতুরি সদস্য বেশ কয়েকটি ইউনিয়ন পরিষদে তালা লাগিয়ে দেওয়া হয়। ঘটনার বিষয়ে আহত ইউপি চেয়ারম্যান নোয়াব আলী জানান, আমি পরিষদ থেকে নেমে সিইউএফএল সেনা ক্যাম্পে একটা মিটিংয়ে যাওয়ার সময় তারা আমার উপর হামলা করে। তাদের মুখ চিনি, তবে নাম পরিচয় জানি না। ঘটনার বিষয়ে আনোয়ারা থানার officer in charge O C Molla Zakir Hossain জানান, ঘটনাটি আমি শুনেছি, তবে এটা কর্ণফুলী থানার আওতাধীন। কর্ণফুলী থানার অফিসার ইনচার্জ ওসি জানান, ঘটনাটি শুনিনি এবং এ বিষয়ে কোনো খবর অভিযোগও পাইনি।